আমার ছেলের বয়স 11 বছর, বাচ্চা ছেলে। সেদিন দেখছিলাম যে সে তার প্যাডে ইউটিউব থেকে আপত্তিকর একটি জিনিস দেখছিল। সাথে সাথে আমি তা কেড়ে নেই, কিন্তু সে এই সাহস কোত্থেকে পেল এবং আমি এখন কি করব?
এই সাহসটা কোথা থেকে পেল? একটু আগেই আমরা কিন্তু, আমিও বলছি ওই বলছে যে বারবার কিন্তু আমরা ফ্যামিলি, আমাদের সবাই জানে যে একটা ভালো স্কুলে পড়াতে হবে, ভালো স্কুলে, স্কুল, হ্যাঁ স্কুলে থাকে,
না, কিন্তু স্কুলেও তো ফ্রেন্ডরা থাকে, স্কুলেও অনেক।
হ্যাঁ, এটা নিয়ে আমি একটু বলতে চাই।
কিন্তু ও ভালো বলবে কারণ ওর যেহেতু হুম
আমি বলতে চাই, যেহেতু আমার ছেলের বয়সও 10 বছর, প্রথমে আমি ওনাকে স্পেশালি বলবো যে এটা নিয়ে এত পাগল হয়ে যাওয়ার কিছু নাই যে আমার 10 বছরের ছেলে একটা আপত্তিকর ভিডিও দেখছে, এই ভিডিও দেখাটা আসলে আমি আটকাতে পারবো না।
হুম হুম হুম
আর 11 বছর 12 বছর এটা আসলে এটা টাইম যে হ্যাঁ ওর অনেক কিছুতে ইন্টারেস্ট গ্রো করবে এবং সে সেটা দেখার চেষ্টা করবে, সে ফ্রেন্ডের কাছ থেকে জানার চেষ্টা করবে।
হুম হুম
আমার কথা হচ্ছে জানুক না, অসুবিধা কোথায়,
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
আজ হোক কাল হোক সেটা জানবে।
আর একটা জিনিস, আমরা আটকে রাখা জিনিসটা খুব খারাপ।
সো এইটাকে হ্যাঁ, এই যে কেড়ে নিয়েছি, বকা দিচ্ছি, মারধর করছি, আমি এর পক্ষপাতী না।
হুম।